Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2021-এ Reasoning Class 15 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 23/11/2021 শিফট 3-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের 14টা ক্লাস হয়ে গেছে, যারা দেখো একটু দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এটা প্র্যাকটিস করে যাওয়াটা আমাদের খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। এখন প্রথম প্রশ্ন বলছে এখানে যে সঠিক সংখ্যাটা বসিয়ে আমাদের এখানে সিরিজটা কমপ্লিট করতে হবে। তো 7, তারপর 14, তারপর 17, 68, তারপর 73, তারপর দেখো জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখানে ইন্টু 2, এখানে দেখো +3, এখানে দেখো ইন্টু 4, এখানে দেখো +5। নিশ্চয়ই তাহলে এখানে কী হবে, ইন্টু 6 হবে। 3 6 18, 8 হাতে দেখো 1, 42, 43, 438 হচ্ছে আমার এখানে বসবে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে প্রদত্ত সেটের সাথে নিম্নের কোন সেটের একই রকমের মিল আছে। ঠিক আছে, দেখো 9, 45, 10 দেওয়া রয়েছে, এর সাথে মিল আছে কোনটার? ভালো করে দেখলে দেখবে প্রথমটা আর একদম থার্ডটা, 9 আর 10 গুণ করলে কত হয় না 90 হয়। এই 90কে যদি আমি 2 দিয়ে ভাগ করি কত পাচ্ছি আমরা, দেখো মাঝেরটা পাচ্ছি মানে 45। তো এখানেও দেখো 5 26-এ গুণ করলে হয় 130, 2 দিয়ে ভাগ করলে হয় 65, 75 হয় না। 8 18 দেখো কত হয় না, 8 ইন্টু 18 করলে পাচ্ছি আমরা 144, যাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি কত পাচ্ছি আমরা এখান থেকে 72, যেটা কিন্তু সিডির ক্ষেত্রে হচ্ছে না, একমাত্র হচ্ছে কার ক্ষেত্রে না বির ক্ষেত্রে হচ্ছে, মানে বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে 7 জন বন্ধু আছে এখানে STUVWXY, একটা বৃত্তে কেন্দ্রের দিকে পিঠ করে বসে আছে, তার মানে কি বাইরের দিকে মুখ করে বসে আছে, অর্থাৎ আমি এখানে ধরলাম একটা গোল আছে এরকম বৃত্তাকার টেবিল। ঠিক আছে, কজন আছে? 7 জন, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন আর হচ্ছে 7 জন। এখানে আমি আর একটা গোল নিয়ে নিচ্ছি, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। ঠিক আছে, আচ্ছা এখন কি বলছে দেখো যে ওয়াই এবং ভির মাঝে তিনজন রয়েছে, ডাব্লু হচ্ছে ভি এর অবিলম্বে ডান দিকে, আমি ধরলাম ভি আছে এখানে, তার ডান দিক মানে কোন দিক হবে দেখো এইখানটায় হবে ডাব্লু। ঠিক আছে, ভি এর অবিলম্বে ডান দিকে রয়েছে ডাব্লু। আচ্ছা আর কি বলেছে এখানে, বলছে দেখো এখানে ইউ ওয়াই এবং এক্স এর মাঝখানে বসে রয়েছে, টি ডাব্লু অথবা ওয়াই এর প্রতিবেশী নয়, এস হচ্ছে ডাব্লুর প্রতিবেশী। তো আমি এখানেও এসটা নিলাম, তাহলে আমি এখানে ডাব্লু নিচ্ছি, এখানে নিচ্ছি ভি, এখানে নিচ্ছি আমি এস। ঠিক আছে, এখন বলছে দেখো যে ওয়াই এবং ভির মাঝখানে তিনজন, তাহলে এখানে আছে ভি, তাহলে 1 2 3, তাহলে ওয়াই নিশ্চয়ই এই জায়গাতে বসবে। ঠিক আছে, আচ্ছা দেখো তিনজন রয়েছে, এই পার থেকে ভি হিসেব করলে আমি ধরলাম তিনজন, কোন দিক থেকে বলে দেয়নি, আমি এখানে ধরবো কি, এখানে ধরবো দেখো 1 2 3, এইখানটায় ধরবো আমি ওয়াইটাকে। ঠিক আছে, দুটো আমি দুরকম ছবি ধরলাম। আচ্ছা আর কি বলেছে এখানে দেখো, আচ্ছা ডাব্লু হচ্ছে এখানে ভির অবিলম্বে, আচ্ছা তো হয়ে গেছে এটা, ইউ হচ্ছে এখানে ওয়াই এবং এক্স এর মাঝে বসে রয়েছে।
ঠিক আছে। দেখো এই ছবি অনুযায়ী দেখো এইখানটা নিশ্চয়ই এক্স বসবে আর এইখানটা বসবে কিনা ইউ, ঠিক আছে। এইখানে দেখো নিশ্চয়ই এইখানে তো আমি এক্স বসাতে পারছি না, তাহলে এখানে বসবে কোথায় না এক্সটা এখানে বসবে, ইউটা বসবে এখানে। এখন প্রশ্ন দেখো কি বলছে এখানে টি হচ্ছে, তাহলে একমাত্র পড়ে আছে জায়গা হচ্ছে টি, এইখানে বসবে, তাহলে এখানে একমাত্র জায়গা টি বসে আছে। এবার দেখো টি ডাব্লু অথবা ওয়াই এর প্রতিবেশী নয়, দেখো টি ডাব্লু অথবা ওয়াই, দেখো ওয়াই এর পাশে রয়েছে, মানে এটা আমাদের ছবিটা ভুল হয়ে গেছে। এটা দেখি ডাব্লু এবং ওয়াই এর থেকে অনেক দূরেই রয়েছে, কোনো অসুবিধা নেই, তাহলে এইটা আমাদের সঠিক। এখন প্রশ্ন কি বলেছে এখানে ভি এবং এক্স এর মাঝে কে রয়েছে, তাহলে ভি কোথায় দেখো ভি এই আর এক্স এর মাঝে দেখো টি, সেই টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নিম্নের কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন। দেখো এখানে রয়েছে এখানে প্রত্যেকটা বর্ণগুচ্ছ, আমি জাস্ট এর কোডগুলো এখানে বোঝাচ্ছি। দেখো কে হচ্ছে এখানে 11, এন 14, কিউ 17, টি হচ্ছে 20, ডাব্লু হচ্ছে 23, পি 16, এস 19, ভি হচ্ছে 22, ওয়াই হচ্ছে 25, বি হচ্ছে 2, সি 3, জি 7, I 9, এল হচ্ছে 12 আর এন কত না 14। তো নেক্সট দেখো ডি হচ্ছে 4, জি 7, জে 10, এম 13, পি হচ্ছে এখানে 16, আচ্ছা এল 12, এটা তোমার 14 ঠিকই আছে। আচ্ছা এম 13 আর পি হচ্ছে কত না পি 15, M N O P, P 16 ঠিকই আছে। আচ্ছা দেখো এখানে বলছে কোনটা বাকিদের থেকে ভিন্ন বলেছে, ঠিক আছে। দেখো 11 থেকে 14 দেখো 3-এর গ্যাপ এখানে আছে, 16 থেকে 19 3-এর গ্যাপ, 3 থেকে 7 দেখো 4-এর গ্যাপ, এখানে দেখো 3-এর গ্যাপ, তাহলে এইখানটা দেখো 4-এর গ্যাপ পেয়ে গেলাম, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা দেখো 3-এর গ্যাপ, তো এইখানেই তো ভিন্ন আমি পেয়ে যাচ্ছি, মানে অপশান আমাদের সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার এখানে, ঠিক আছে। দেখো 13 থেকে 16 দেখো এখানে 3-এর গ্যাপ, 25 থেকে দেখো 2 মানে 3-এর গ্যাপ, 20 থেকে 23 দেখো 3-এর গ্যাপ, কিন্তু এখানে দেখো 2-এর গ্যাপ, মানে এইটাই কিন্তু আমার অমিল, অর্থাৎ আমাদের এখানে CGILN এইটা কিন্তু আমাদের এখানে ভিন্ন। এটার কোড হচ্ছে এটা, এটার কোড হচ্ছে এটা, এটার কোড হচ্ছে এটা, আর এটার কোড হচ্ছে এটা। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা হবে, rotate, rows, resolute, repair, recreate. দেখো এখানে রয়েছে প্রত্যেকটা দুটোতে দেখো ও রয়েছে, থার্ডে দেখো এখানে কি রয়েছে, দেখো ই রয়েছে, এখানে ই, এখানে হচ্ছে ই, যা হবে এই 3 4 5-এর মধ্যে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, ঠিক আছে। দেখো ইর পর এখানে আছে কি না এস, এখানে আছে পি, এখানে আছে সি, তাহলে নিশ্চয়ই 5টা যাবে আগে, 5টা যাবে আগে হয়ে গেল। আচ্ছা নেক্সট দেখো কি হবে এখানে। আচ্ছা দেখো একটা জিনিস দেখো এখানে 5 দিয়ে শুরু, দেখো 5 4 3 5 4 3 দেখতে পাচ্ছ, তো 4 3 বার করে আমার কোনো লাভ নেই, আমি বরঞ্চ 2 আর 1টাকে আমি কনসিডার করি, তাহলেই আমাদের হয়ে যাবে, কারণ এখানে তো সেম সেম আছে। দেখো আর ও টি, এখানে আছে আর ও এস, তাহলে নিশ্চয়ই এসটা যাবে একটু আগে, টিটা যাবে লাস্টে, মানে 5 দিয়ে শুরু 2 1 দিয়ে শেষ, একমাত্র অপশান আমাদের এ। একটু বুদ্ধি খরচা করতে হবে, এখানে দেখো 4 আর 3 আমি এখানে খেটে কেন বার করতে যাবো, কারণ সেমই আছে এখানে, তো 2 আর 1টা এটাকে আমি কনসিডার করি, তাহলে যেটা হবে লাস্টে সেটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে নোসের ক্ষেত্রে যদি এরকম হয় ENOS NOSE, এর কোডটা হয়েছে কি না ENOS, সেক্ষেত্রে প্রাউডের কোডটা কি হবে? PROUD, ঠিক আছে, প্রাউডের কোড কী হবে? দেখো একটা জিনিস NOSE যাই থাকুক না কেন, দেখো এটা অ্যালফাবেটিক্যাল অর্ডারে কিন্তু এটা সামন দিকে দেখো ই চলে এসেছে। দেখো এখানে এন কত হয় না 14, ও 15 হয়, এস হয় 19। তাহলে সবার আগে দেখো 5 এসছে, তারপর দেখো 14, তারপর দেখো 15, তারপর দেখো 19। অ্যালফাবেটিক্যাল অর্ডারে কিন্তু প্রথম থেকে শেষের দিকে সাজানো হয়েছে। তো এখানেও তাই হবে, P 16, R 18, O হচ্ছে 15, ই হচ্ছে 21, ডি হচ্ছে 4। সবার আগে যাবে 4, নেক্সট যাবে কি দেখো এখানে 15 মানে DO এখান থেকে যাবে, ঠিক আছে, DO মানে 15, তারপর যাবে কি না P অর্থাৎ 16 যাবে এখান থেকে, তারপর যাবে 18 মানে আর যাবে, তারপর যাবে ইউ, তাহলে ডোপ্রু DOPRU হচ্ছে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে 9-এর সাথে বলছে এখানে 44001, এটা একটা সম্পর্ক রয়েছে, তেমনি এটার সাথে কার সম্পর্ক থাকবে মানে 46521-এর সাথে কার সম্পর্ক থাকবে যদি আবার 14-র সাথে 55211 এর সম্পর্ক থাকে। তো দেখো এটা খুব ভালো প্রশ্ন ছিল, জাস্ট এইগুলোর ডিজিট সাম করে দাও, দেখো কত হয় না 4 4 8 1 9, দেখো এই 9টাই কিন্তু সামনে আছে। এটা দেখো 4 6 10, 5 15, 2 17 1 18, তাহলে এক্ষেত্রে 18 হবে। একবার এটা মিলিয়ে নাও দেখো হচ্ছে কিনা, 5 5 10, 2 12, 2 দেখো 14, মানে দেখো 14 রয়েছে সামনে, ঠিক আছে। তাহলে এখানে কত হবে অ্যান্সার 18, 18 হচ্ছে right answer option D. Next চলো, দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 40, 46, 58, 82 আর হচ্ছে 130। তারপর দেখো জিজ্ঞাসা চিহ্ন, তো এখানে হচ্ছে তোমার 6, এখানে 12-র গ্যাপ, এখানে দেখো 24-এর গ্যাপ, এখানে দেখো 18 30 হচ্ছে 48-এর গ্যাপ। অর্থাৎ এই যে গ্যাপের মধ্যে গ্যাপটা কিন্তু ইন্টু 2 করে করে বাড়ছে, তবে নিশ্চয়ই এখানে তাহলে নিশ্চয়ই 2 করে 2 করে গুণ হয়ে কত হবে 96 হবে, অর্থাৎ এটা যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 226, 226 বসবে এই জায়গাতে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি মনদীপ এবং স্বাতী এর মোট বেতন কত না 85,000 টাকা, স্বাতী এবং যুক্তির মোট বেতন কত না 60,000 টাকা। যদি স্বাতীর বেতন যুক্তি থেকে এত টাকা বেশি হয় সেক্ষেত্রে মনদীপের বেতনটা কত, তাহলে এম প্লাস এস কত এটা 85,000, ঠিক আছে। এস প্লাস জে কত হচ্ছে এটা দেখো 60,000, আর এখানে বলেছে কি না এস থেকে জে বিয়োগ করলে কত হয় না 10,000 হয়। এখন জাস্ট এই দুটো সমীকরণকে কনসিডার করো, 1 আর 2 আমি কি করবো দেখো আমি দরকার কি এখান থেকে এসটা দরকার, আমি কি করব না দুটো যোগ করব, করে আমি 2 দিয়ে ভাগ করব। 60 আর 10 যোগ করলে হয় কত 70,000, 70কে 2 দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি কত না 35। তাহলে এখান থেকে স্বাতীর বেতনটা পেয়ে গেলাম কত আমি 35,000। আমার দরকার কি এখানে না মনদীপের বেতন, তাহলে কি হবে এখান থেকে এম এর বেতনটা 85,000 থেকে 35,000টা বিয়োগ করে দাও, কত পাচ্ছি এখান থেকে 50, 50,000 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। একটা করে অঙ্ক দিয়ে দিয়েছে এর মধ্যে থেকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এ এর অর্থ যোগ, এটা সব বলে দিয়েছে, আমি আর দেখবো না, আমি ডাইরেক্ট করতে আরম্ভ করছি। 27 ডি, ডি মানে দেখো কি বলছে এখানে ভাগ 3 হয়ে গেল। এ মানে কি দেখো, এ মানে হচ্ছে তোমার যোগ 5, আবার যোগ 9, সি মানে কি এখানে গুণ 9 ইন্টু 6, বি মানে কি এখানে মাইনাস 15, এ মানে কি এখানে যোগ 14, বি মানে কি এখানে মাইনাস 11, সি মানে কি এখানে গুণ 6। এটা আমাকে সমাধান করতে হবে। তো এখান থেকে পাচ্ছি আমি 9, 9 5 দেখো 14 পাচ্ছি এখান থেকে, 6 লং 54, 54 থেকে যদি আমি রাখছি এটা থাক, 54 মাইনাস 15 থাক এখানে, আর এখানে পাচ্ছি আমি 3, 6 হচ্ছে আমার 18, ঠিক আছে। তো 54 আর 18 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা দেখো 62 আর 10 হচ্ছে 72, আর এখান থেকে আসছে আমার মাইনাস 1, মানে 71 হচ্ছে আমার এখানে অ্যান্সার, 71, 71 মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো M L W J J V G H U, তারপরে দেখো জিজ্ঞাসা চিহ্ন, আমি এখানে কোড বসাচ্ছি, এম হচ্ছে 13, এল হচ্ছে 12, ডাব্লু 23, জে 10, J 10, V হচ্ছে 22, জি 7, এইচ 8, ইউ হচ্ছে এখানে 21। 23-এর পরে 22, 22-এর পরে 21, 21-এর পরে কী হবে 20 হবে, 20 মানে টি দিয়ে শেষ, দুটো অপশান আছে। আচ্ছা নেক্সট দেখো 12-র পরে 10, 10-এর পরে দেখো আর, 8-এর পরে কী হবে না 6 হবে, 6 মানেই হচ্ছে এখানে এফ। দেখো এফ টি দিয়ে শেষ, দেখো একমাত্র অপশান ডি রয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটাও দেখতে পারো, দেখো 4 আসবে মানে ডি আসবে এখান থেকে, ডি এফ টি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে দর্জির সাথে যদি পোশাক সম্পর্কিত হয় তাহলে মুচির সাথে কার সম্পর্ক হবে না জুতো হবে, অপশান বি হচ্ছে জুতো। নেক্সট চলো, দেখো বলছে এখানে বিবৃতি অনুযায়ী কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখানে দেখতে হবে। সমস্ত সূচ হলো কাগজ, সমস্ত সূচ মানে সূচটা থাকছে ভেতরে, বাইরে থাকছে আমার কাগজ, ঠিক আছে। কিছু সূচ হলো ছুরি, কিছু সূচ হচ্ছে আমার ছুরি, ঠিক আছে, এভাবে আঁকলাম। এখন প্রশ্ন দেখো কি বলছে এখানে সিদ্ধান্ত, কিছু ছুরি হলো কাগজ, তো কিছু ছুরি তো ঢুকেই আছে এর মধ্যে, ঠিক আছে। এটা কোনো কাগজ ছুরি নয়, দেখো আমি নেগেটিভ তো হবে না এখান থেকে, নেগেটিভ হবে না মানে বাদ দিয়ে দাও এখান থেকে। তাহলে আমাদের রাইট অ্যান্সার কোনটা হচ্ছে, কেবল 1 হচ্ছে এখানে অনুসরণ করে, সব পজিটিভ থাকলে নেগেটিভ কখনো ড্র হয় না, এটা বাদ হয়ে গেল। নেক্সট চলো, দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় ডাম্পকে লেখা হচ্ছে এইটা, ঠিক আছে, ইগারকে লেখা হচ্ছে এটা, ফিঙ্গারকে কি লেখা হবে DUMP, ডাম্পকে লেখা হচ্ছে ETNQ, ইগারকে লেখা হচ্ছে EAGER, ইগারকে লেখা হচ্ছে DZHDS। সেক্ষেত্রে ফিঙ্গারের কোডটা কি হবে আমাদের এখান থেকে বার করতে হবে। আচ্ছা আমি আগে কোডগুলো বসাই, ডি হচ্ছে তোমার 4, ইউ হচ্ছে 21, এম হচ্ছে তোমার 13, পি হচ্ছে 16, কিউ 17, এন 14, ইউ দেখো 20 মানে এটা টি হচ্ছে 20, ই হচ্ছে এখানে 5।
আচ্ছা ই হচ্ছে 5, এ হচ্ছে 1, আচ্ছা জি হচ্ছে কত না 7, ই হচ্ছে কত 5, আর হচ্ছে 18, এস হচ্ছে 19, ডি 4, এইচ 8, জেড 26, ডি 4। তাহলে এফ 6, I 9, N 14, G 7, E 5, আর হচ্ছে এখানে 18। দেখো মজার ব্যাপার, দেখো এখানে যে কনসোনেন্টগুলো হয় দেখো প্রত্যেকটা দেখো +1 করেই কিন্তু হয়েছে, কনসোনেন্টগুলো প্রত্যেকটা কিন্তু +1 করে হয়েছে, কিন্তু ভাওয়েলগুলো কী হয়েছে দেখো -1, জাস্ট এটাই হচ্ছে মিল, কি না ভাওয়েলগুলো -1 হচ্ছে এখানে, আর কনসোনেন্টগুলো কী হচ্ছে না +1। তো এখানেও তাই হবে, এফটা হবে কি না এফটা হবে জি, আই এর পরে কী হবে দেখো আইটা কিন্তু হবে এখান থেকে -1 করে 8 হবে, 8 মানে এখানে এইচ, তাহলে জি এইচ দিয়ে শুরু দেখো একমাত্র অপশান আমাদের অপশান এ, আর করার দরকার নেই। তাহলে G H O H D S এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে টার্গেটকে লেখা হচ্ছে এইটা, প্রাইসকে লেখা হচ্ছে এটা, সেক্ষেত্রে কুইনের কোডটা কী হবে, ঠিক আছে। আচ্ছা টার্গেট TARGET, এটাকে লেখা হচ্ছে 219752, প্রাইজ PRIZE, একে লেখা হচ্ছে 79985, সেক্ষেত্রে কুইনের কোডটা কী হবে, ঠিক আছে। আচ্ছা আমি আগে কোডটা বসাই এখানে, টি হচ্ছে এখানে 20, এ হচ্ছে 1, আর 18, জি হচ্ছে 7, ই হচ্ছে 5, টি হচ্ছে এখানে 20, পি 16, আর 18, I 9, Z 26, ই হচ্ছে এখানে 5। তাহলে এখানে কি হচ্ছে 17, ই হচ্ছে 21, ই 5, ই 5, এন হচ্ছে এখানে 14। তো দেখো খুব ভালো প্রশ্ন এটা, কারণ যেগুলো ডবল ডিজিটের কোড রয়েছে তাদের মধ্যে কি হচ্ছে না ডিজিট সাম হচ্ছে, অর্থাৎ 2 আর 0 যোগ করলে কত হয় না 2, এই হচ্ছে 2। যেগুলো সিঙ্গেল ডিজিট সেগুলো অ্যাজ it is বসে যাচ্ছে এখানে। এখানে দেখো আছে কত না 18, মানে 1 + 8 কত হবে 9, 9 এখানে বসছে, 7টা যেরকম আছে বসে গেছে, 5টা যেরকম আছে বসে গেছে। আবার দেখো 2 0 রয়েছে মানে কি 2 + 0 মানে 2 হচ্ছে এখানে, ঠিক আছে। দেখো এখানে দু অঙ্কের সংখ্যাগুলো প্রত্যেকটার মধ্যে কি অঙ্কগুলো সমষ্টি এখানে বসছে, আর দেখো এখানে এক অঙ্কের সংখ্যাগুলো জাস্ট একই রকমভাবে বসে যাচ্ছে। তো এখানেও দেখতে পারো পুরো সেমই হচ্ছে এখানে, আমি দেখাচ্ছি না। তাহলে নেক্সট এখানে কী হবে দেখো 1 আর 7 যোগ করলে হবে কত 8, 2 আর 1 যোগ করলে হয় কত না 3, 5 5 তো বসে যাবে, 4 আর 1 5, তাহলে 83555, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। খুব ভালো প্রশ্ন ছিল এটা। নেক্সট দেখো 8 জন অফিসার ABCDEFGH এটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে। আচ্ছা ঘড়ির কাঁটার দিকে একই ক্রমে, মানে কি এ পরে বি, বি পরে সি, সি পরে ডি, এইভাবে কিন্তু বসছে। এটাও খুব ভালো প্রশ্ন, কেন আমি একটু বাদে বলছি। প্রত্যেকে কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছে এবং সমদূরত্বে আছে। যদি ডি উত্তর পশ্চিম দিকে মুখ করে থাকে তবে এফ কোন দিকে বসে আছে? দেখো আমি একটা ভালো করে গোল করে নিলাম এখানে, ঠিক আছে। 8 জন আছে সমদূরত্বে, মানে সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই ঘড়ির মতো আঁকবো, এই 4, এই 5, 6, 7, 8, প্রত্যেকে কিন্তু এই দিকে মুখ করে আছে, ঠিক আছে, এই দিকে মুখ করে আছে। আচ্ছা দেখো এবার আমি এখানে ডিরেকশনটা আঁকছি, এটা হচ্ছে তোমার ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা নর্থ, এটা সাউথ। তো দেখো এখানে ডি বলছে এখানে উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, উত্তর পশ্চিম মানে কোন দিক দেখো, এই হচ্ছে উত্তর আর হচ্ছে পশ্চিম, মানে এই দিকে মুখ করে থাকবে। দেখো আমি কিন্তু ডিটাকে এখানে বসাবো না, ডি কোথায় বসবে না, ডি বসবে এই জায়গাতে। তবেই কিন্তু দেখো তাকিয়ে আছে কোন দিকটা, এই দিকে তাকিয়ে আছে, এই দিকে তাকিয়ে আছে, অর্থাৎ এটা কিন্তু আমার উত্তর পশ্চিম দিকে। তাহলে ডি এখানে বসা মানে তাহলে কী হবে, এবার ক্রমটা লেখো, তাহলে এখানে নিশ্চয়ই সি, এখানে নিশ্চয়ই বি, এখানে নিশ্চয়ই A, A B C D E, এখানে নিশ্চয়ই এফ, এখানে নিশ্চয়ই জি, এখানে নিশ্চয়ই এইচ। কারণ বলেছে কি একই ক্রমে, মানে এই যে ক্রমটা আছে এই অর্ডারেই বসবে। এখন প্রশ্ন হচ্ছে এফ কোন দিকে বসে আছে। দেখো প্রশ্ন দেখো এখানে বলছে বসে আছে কোন দিকে, দেখো বসে আছে কোথায়, এখানে বসে আছে, কোন দিকে তাকিয়ে আছে কিন্তু বলেনি। তাহলে কী হবে অ্যান্সার আমাদের এখানে, দেখো এই দিকটায় বসে আছে, মানে এইরকম জায়গাতে বসে আছে, অর্থাৎ সাউথ ওয়েস্ট, অর্থাৎ দক্ষিণ পশ্চিম হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরীক্ষা হলে কিন্তু সব গুলিয়ে যাবে, কে কোন দিকে তাকিয়ে আছে কে কোন দিকে বসে আছে খুব গুলোবে। তো এখানে অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের দক্ষিণ পশ্চিম, অপশান এ। নেক্সট চলো, দেখো বলছে নিচের ডায়াগ্রামে বিভিন্ন ভাষা জানা স্টুডেন্টদের সংখ্যা দেখানো হয়েছে, এমন কতজন স্টুডেন্ট আছে যারা ইংরেজি এবং জার্মান উভয় জানে কিন্তু হিন্দি জানে না। দেখো হিন্দি মানে কি, এই বক্সটা, এই বক্সের বাইরে আছে দেখো কোনটা, দেখো 5, 16 এই সংখ্যাটা রয়েছে। তার মানে দেখো 16টা কিন্তু বৃত্তের মধ্যেও আছে, আবার এই তোমার এই বক্সটার মধ্যেও আছে, অর্থাৎ জার্মান এবং ইংলিশের মধ্যে রয়েছে একমাত্র কোনটা, 16। তাহলে 16 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি, উভয়ই জানে। নেক্সট চলো, দেখো বলছে এখানে বিশাল হচ্ছে নর্মদার স্বামী, নর্মদা, নর্মদা এখানে লিখছি আমি, বিশাল হচ্ছে তার স্বামী, তো বিশাল হচ্ছে প্লাস, নর্মদা হচ্ছে মাইনাস, এরা হচ্ছে কাপেল। ঠিক আছে, আমি এইভাবে আঁকছি একটু। আচ্ছা, প্রতীক হচ্ছে এখানে গৌরবীর ভাই, কার্তিক হলো প্রথমেশের ছেলে, প্রমথেশ হচ্ছে এখানে আরতির স্বামী, আরতির ছেলে নর্মদার সাথে বিয়ে হয়েছে। আচ্ছা দেখো এখান থেকে পাচ্ছি কি না আরতির ছেলে নর্মদার সাথে বিয়ে হয়েছে, তবে নিশ্চয়ই বিশালের মা কে না আরতি। ঠিক আছে, আবার দেখো এখানে প্রমথেশ হচ্ছে কি না এখানে আরতির স্বামী, আচ্ছা প্রমথেশ, ঠিক আছে, এটা হচ্ছে কি আরতির স্বামী, কারণ এটা হচ্ছে একটা লাভবার্ড। আচ্ছা যাই হোক, নেক্সট দেখো কি বলছে এখানে, গৌরবী হলো এখানে বিশালের মেয়ে, তাহলে গৌরবী হচ্ছে এখানে বিশালের মেয়ে। আর কি বলেছে এখানে, প্রতীক হচ্ছে দেখো গৌরবীর ভাই, তাহলে প্রতীক হচ্ছে এখানে ভাই, তাহলে প্রতীক হচ্ছে প্লাস, গৌরবী হচ্ছে মাইনাস, এটা হচ্ছে ভাই বোন। আচ্ছা আবার দেখো কি বলেছে এখানে, আর কিছু কি পড়ে আছে এখানে, প্রমথেশের কার্তিক হলো এখানে দেখো প্রমথেশের ছেলে, তার মানে এর আরেকটা ছেলে কে না কার্তিক, তার মানে নিশ্চয়ই কার্তিক আর বিশাল নিশ্চয়ই ভাই ভাই, ঠিক আছে, এ হচ্ছে আরেকটা ভাই এটা। আচ্ছা আর কিছু তো পড়ে নেই। প্রশ্ন কি বলছে এখানে, প্রমথেশ গৌরবীর কে হয়, গৌরবীর বাবার বাবা, মানে নিশ্চয়ই ঠাকুরদা, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, প্রমথেশ গৌরবীর কে হয় না ঠাকুরদা হয়। নেক্সট চলো, দেখো বলছে ফাঁকা স্থানগুলিতে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো জির পরে এখানে সি, তারপর দেখো এখানে টি, তারপর দেখো এক্স, তারপর দেখো এখানে ড্যাশ দিয়ে T G X dash T dash X C T G dash C T. আমি কি বলেছিলাম চেক করতে হবে, একবার এ একবার ডি একবার বি একবার সি, এইভাবে। এখানে বসাও প্রথমে এটা X X C G G Y, দেখো G X T X, G X C T X C, G X G T, G X C T, দেখো কোনো মিল নেই। এখন ডিটা বসাও, এটা তো হচ্ছে না, ডিটা বসাও, T G C C G G, GTC TGC, আবার দেখো এখানে টিজিসি টিজিএক্স, তো মিল পাচ্ছি না এখানে কোনো মিল পাচ্ছি না আমরা। জিসি টি টিজিএক্স এটা একটা হতে পারে, সেক্ষেত্রে আবার সিটিজি আসবে না, মিল নেই কোনো। তাহলে এই দুটো অপশান আমার কাটা। এবার পড়ে আছে বি আর সি, আরেকবার লিখলে ভালো হয়, আমি লিখে নিই আরেকবার, G C T X dash T G X dash T X C T G dash C T. এবার দেখো আমি বিটা বসাচ্ছি এখানে, তো এখানে এক্স, এখানে হচ্ছে জি, এখানে হচ্ছে তোমার সি, এখানে হচ্ছে তোমার সি, এখানে হচ্ছে তোমার জি, এখানে হচ্ছে তোমার এক্স। তো G X C T G X, দেখো মিল পেয়ে গেছি আমরা এখান থেকে, G X C T G X C T G X C T, এইভাবে যাচ্ছে প্রত্যেকটা, ঠিক আছে, চারে চারে ছন্দ যাচ্ছে। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নির্দিষ্ট কোডের ভাষায় রেডিকে লেখা হচ্ছে এটা, তাহলে একই ভাষায় পারফর্মকে কী লেখা হবে? রেডি, READY, একে লেখা হচ্ছে IVZWB, perform PERFORM। আচ্ছা আমি এটার কোডটা আগে বসাই, কোড বসাচ্ছি, আর হচ্ছে 18, আই হচ্ছে 9, ই হচ্ছে 5, ভি হচ্ছে 22, A1, Z 26, D 4, W 23, Y 25, B 2। আর এখানে দেখো P 16, E 5, R 18, F 6, O 15, R 18, M হচ্ছে এখানে 13। দেখো 18 আর 9 দেখো যোগ করে 27 হয়, 5 22 27, মানে রিভার্স পজিশন, 1 26 যোগ করলে হয় 27, এটাও দেখো 27 হয়, এটা হচ্ছে 27। তাহলে এখানে কি বসবে দেখো 16 সাথে 11 যোগ করলে হয় 27, 11 মানে হচ্ছে তোমার কে। এখানে দেখো 22 বছর 27 হয়, 22 মানে ভি, কে ভি দিয়ে শুরু। আরেকটা দেখবো আমরা, দেখো এখানে কি বসবে 9 বসবে, 9 মানে কি আই, তাহলে কে ভি আই দিয়ে শুরু, অপশান আমাদের বি, KVIULIN, এটা হচ্ছে আমাদের পুরো অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না ছবির ডান দিকে আয়না রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা 3, এটা হচ্ছে 4, ঠিক আছে। আচ্ছা দেখে নিই আমরা কি, দেখো এটা তো গিয়ে উল্টে যাবে, দেখো এটা মাথাটা উল্টে গেছে, এটা তো হবে না, বাদ দিয়ে দাও, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটাও ঠিক আছে। নেক্সট দেখো এটা আছে তোমার কিউ, উল্টে গেলে কি হবে, এখানে পি হয়ে যাবে, এখানে দেখো এটা কি হয়ে গেছে, উল্টে গেছে একদম, 4 বাদ, হয় 2 হবে নয় 3 হবে। নেক্সট দেখো ডাব্লুটা ঠিকই আছে এখানে। এবার জাস্ট এদের মধ্যে কম্পেয়ার করে দেখো, দেখো 5টা এখানে আছে, 5টা যখন যাবে এখানে কি হবে, মাথা তো এরকম জায়গায় থাকবে, মানে এইটা ঠিক আছে, কিন্তু এটা দেখো মাথাটা পুরো উল্টে গেছে, তা 2 হবে না, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত শিটটা ভাঁজ করে একটা ঘনক তৈরি করা হলো, তাহলে এর বিপরীতে কোনটা আসবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো যখনই ভাঁজ করতে কী হবে, দেখো এইটা যাবে নিচের দিকে, মানে সিটা যাবে ঠিক বির পাশে, এফটা যাবে নিচের দিকে, মানে বির বিপরীতে থাকবে হচ্ছে কি না এফ, ঠিক আছে। আচ্ছা আর কি হবে দেখো এই এটা যাবে পাশে আর এই ডিটা যাবে পেছনে, মানে ডির বিপরীতে পড়ে থাকছে কি না ই, তাহলে একমাত্র সি পড়ে আছে, সির বিপরীতে কে থাকবে, দেখো এখানে এ পড়ে আছে, তাহলে এ এর বিপরীতে কে থাকবে না সি। তো এখানে প্রশ্ন হচ্ছে কি না এর বিপরীতে কোনটা আসবে, সি আসবে হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে দেখো বির সাথে কিন্তু এফ থাকবে বিপরীতে, একদম বিপরীতে থাকবে, ডির সাথে দেখো ই থাকবে, এখানে এর সাথে কোনটা থাকবে না সি। এমনিতে দেখো একটা করে ঘর গ্যাপ আছে এখানে, পাশাপাশি থাকার কথাই না এদের। নেক্সট চলো, দেখো বলছে এখানে কোন বিকল্পটা প্রদত্ত ফিগারের মধ্যে ঢুকে রয়েছে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এরকম একটা অংশ দেখো এর মধ্যে আছে কিনা, দেখো এরকম ছোটো মতো ত্রিভুজ মতো অংশ কোথাও আছে কি, এখানে নেই, এইখানে আছে ঠিক, কিন্তু এখানে দেখো কোনো দাগ নেই, এরকম জায়গায় দেখো দাগ দেখতে পাচ্ছি আমরা, দাগ এটা নেই, অপশান 1 বাদ। এইটা দেখো এখানে দেখতে পাচ্ছি আমি, দেখো এই অংশটা দেখো এর মধ্যে ঢুকে রয়েছে পুরো একদম এক্স্যাক্টলি সেম সেম, মানে আমাদের অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। আর একটা দেখো এইটা আছে এখানে দেখে নাও, দেখো এই যে এক্সট্রা যে দাগটা আছে এখানে কি দাগটা আছে, এই জায়গায় দেখো দাগ নেই, অপশান 3 বাদ। আচ্ছা দেখো এইখানে দেখো এইটা দেখো আছে কিনা, এখানে দেখো এরকম অংশ রয়েছে, এরকম রয়েছে, কিন্তু এখানে দেখো চৌকো রয়েছে, কিন্তু এখানে চৌকোর সাথে দেখো এই জায়গাটা ভালো করে দেখো, এই যে চৌকো রয়েছে এই চৌকোর সঙ্গে দেখো এই যে ওপরে দুটো রেখা, দুখানা সমান্তরাল রেখা, এখানে কিন্তু কোনো রেখা নেই, ঠিক আছে, এই জায়গায় কোনো রেখা নেই। অপশান 4 হচ্ছে আমার এখানে হবে না, তাই একমাত্র অপশান 2টাই হবে। পরীক্ষা হলে একবার মিলে গেলে তো আর তো চেক করার দরকারও নেই। নেক্সট চলো, দেখো বলছে নিচে দেখানো ছবি অনুযায়ী কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খুললে নিম্নের কোনটা পাবো আমরা। দেখো প্রথমে এরকমভাবে এটা এই পার থেকে এই পার, এই পার থেকে এই পার, তার মানে নিশ্চয়ই এখানে একটা ত্রিভুজ তৈরি হবে উল্টোভাবে, এখানে একটা বক্স তৈরি হবে, এখানে কি হবে এইখানটায় একটা ত্রিভুজ তৈরি হবে উল্টোভাবে, এখানে একটা বক্স তৈরি হবে, এখানে একটা ত্রিভুজ তৈরি হবে, এখানে একটা বক্স তৈরি হবে। এবার এই পুরো পেজটা আবার এইভাবে উল্টাচ্ছি আমি, তাহলে কী হবে না ঠিক এইটার উল্টোটা এখানে তৈরি হবে। আগে জাস্ট এইটুকু কম্পেয়ার করো, আগে জাস্ট এইটুকু কম্পেয়ার করে দেখো এখানে কোথাও মিলছে আর কোনটা কোনটা বাদ যাচ্ছে। তো অপশান 4 তো বাদ দিয়ে দাও, ফাঁকা ফাঁকা একদমই। দেখো দুটো ত্রিভুজ দেখো একই মুখে রয়েছে, দুটো ত্রিভুজ দেখো একই মুখে রয়েছে, এটা হতে পারে, অসুবিধা নেই। দেখো এটা ফাঁকা ফাঁকা, 2 বাদ দিয়ে দাও। এইটা দেখো দুটো ত্রিভুজ দেখো এখানেও কিন্তু একই রকমভাবে রয়েছে, তাহলে হয় অপশান 1 হবে, নাহলে অপশান আমাদের 3 হবে। এইবার দেখো কি হবে না যেটা ত্রিভুজটা আছে তার ঠিক উল্টোটা এখানে বসবে, ঠিক আছে, মানে এই পার্টটা যাবে কোথায়, এইখানটায় যাবে, মানে এইটা যাবে। দেখো এইটা যে মুখ করে রয়েছে, এই যে ত্রিভুজটা মুখ করে রয়েছে কোন দিকে, ওপর দিকে মুখ করে রয়েছে, ঠিক আছে। এইটা কি যাবে দেখো এখানে ঠিক উল্টে যাবে, মানে এইরকমভাবে যাবে, এটা এটা এরম যাবে, তাহলে এখানে এইটাও এরম যাবে, ঠিক আছে। আর যাবে কি না এখানে বক্স, এখানে বক্স, এখানে বক্স, আর এই ত্রিভুজের ঠিক মুখোমুখি আবার একটা ত্রিভুজ এরকম জায়গাতে উল্টে যাবে, ঠিক আছে, এই ত্রিভুজেরটা উল্টে যাবে। এবার দেখো এরকম ছবি কোথায় রয়েছে, দেখো এখানে একটা জিনিস দেখো, এইখানে দেখো ত্রিভুজটা উপর দিকে মুখ করে রয়েছে, এটা কিন্তু হবে না, কারণ এই যে ফেসটা রয়েছে, এই যে ত্রিভুজের যে ফেসটা রয়েছে, এই যে লাইনটা রয়েছে, এই লাইনটা যদি আমি উল্টাই তাহলে কী হবে, এগুলো সোজা হয়ে যাবে। তো সোজা ত্রিভুজ মানে এইটা আমাদের অপশান 3 হচ্ছে সঠিক, অপশান 1টা কিন্তু বাদ। খুব ভালো অপশান দিয়েছিল এখানে, 1 আর 3টা কিন্তু খুব ক্লোজ ছিল। আচ্ছা লাস্ট প্রশ্ন দেখো কী বলছে এখানে, দেখো বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে তীর, প্রথমে এইটাকে দেখো, এই তীর, এবার দেখো এই দিকে গেল, এটা গেল এই দিকে, এবার গেল এদিকে, নিশ্চয়ই উপর দিকে হবে। এবার উপর দিকে তীর দেখো তিনটেতে রয়েছে, অপশান 4 বাদ দিয়ে দাও। নেক্সট দেখো এই অংশটা, এই যেরকম আয়তক্ষেত্র রয়েছে, এটা এপারে, এটা গেল এপারে, কোনাকুনি গেল, আবার দেখো এই কোণে গেল, আবার দেখো এই কোণে গেল, মানে এপার থেকে এপারে এলো, নিশ্চয়ই এবার এপার থেকে এই পারে যাবে, মানে এরম জায়গাতে যাবে, এরম জায়গায় থাকার কথা। দেখো এখানে অপশান 2 আর 3 রয়েছে, অপশান 1 বাদ। এইবার 2 আর 3-এর মধ্যে কম্পেয়ার করো, তো দেখো এখানে কালো অংশটা দেখো একটুখানি অংশ জুড়ে কালো রয়েছে, এখানে দেখো একটুখানি অংশ জুড়ে কালো, এখানে দেখো একটুখানি অংশ জুড়ে কালো, এখানেও তাই, কিন্তু এখানে দেখো পুরোটা ভরাট করে দিয়েছে কালো। অপশান 3 বাদ হয়ে গেল, অপশান 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাইক করো, কমেন্ট করো, নিজেরা কতদূর পারছো, শেয়ার করো সবার সাথে, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।